বৈশিষ্ট্য। সরকারি অফিস, সরকারি ডিউটিতে সরকারি কর্মী শ্লীলতাহানির অভিযোগ আরামবাগ।
সরকারি প্রেমিসেসের ভিতরে যখন সরকারি ডিউটি করা অবস্থায় কোনো মহিলার যদি ইজ্জতের উপর আঁচ আছে আসে, কোনো মহিলাকে যদি শ্লীলতাহানির শিকার হতে হয়, কোনো মহিলার সম্ভ্রম টানাটানি করে হতে হয়, এটা প্রমাণ করে যে আপনার আইন কানুনের উপরে, আপনার পুলিশের প্রতি কারো ভয় নেই। আপনি টোটাল কোলাপস করে ফেলেছেন ব্যবস্থাটাকে। আমি এটা বারবার বলছি এবং সেই জন্য আমাদের দাবি শুধু একটি অপরাধীর শাস্তি নয় বা একাধিক অপরাধীর শাস্তি নয় যারা একটি অপরাধের সাথে যুক্ত। আমাদের দাবি যারা এই ব্যবস্থাটাকে সেট করেছে, যারা এই ব্যবস্থাটাকে চালাচ্ছে, অপরাধী মেন অপরাধী তার পদত্যাগ চাই।
মানুষের সম্মত ন্যায়
গ্রেপ্তার আপনি যে কাউকে করতে পারেন না, আপনাকে তথ্য প্রমাণ জোগাড় করতে হবে। এই তথ্য প্রমাণ যদি কেউ গোপন করে দেয় তাহলে আপনি গ্রেপ্তারটা করবে কাকে? যদি করেনও কাউকে, সে যদি প্রমাণ দিয়ে ছাড়া পড়ে যাবে, লাভ কি হবে আপনার? কোনো লাভের লাভ হবে না। প্রথম কাজ হচ্ছে তথ্য প্রমাণ। তথ্য প্রমাণ লোপাট করতে যারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
প্রধানমন্ত্রীকে চিঠি মুখ্যমন্ত্রী এই তো বললো।
আলাদা করে বলুন, নিরানব্বই জন চিকিৎসককে শোকজ করা হলো, এটা কি
কোনো চিকিৎসকদেরকে ভয় পাওয়ানোর চেষ্টা চলছে। এর আগে চল্লিশের উপরে চিকিৎসককে বদলি করা হয়েছিল, শোকজ করা হয়েছিল। আপনারা ভয় পাবেন না, আপনারা লড়াই করুন। প্রয়োজনে আমরা লিগাল সাপোর্ট দেবো। যদি আপনারা চান আমাদেরকে ডাকুন, আমরা লিগাল সাপোর্ট দেবো আপনাদেরকে। আপনাদের সাথে আছি, পাশে আছি। আপনারা এইভাবে প্রতিবাদের ভাষা মুখর রাখুন, প্রতিবাদ চালিয়ে যান। গতকালের খবর একশো ছেচল্লিশ জন অপরাধী হিসেবে যাদেরকে গ্রেপ্তার করেছিল পুলিশ, তাদেরকে এখনো জেলে রেখেছে। ছাত্রদেরকে অপরাধী আচরণ করছে, তাদের সাথে অত্যন্ত এটা দুঃখের বিষয়।
পশ্চিমবঙ্গের মানুষ
এবং আমরা মানবাধিকার কমিশন থেকে শুরু করে আদালতকে বলবো, কলকাতা হাইকোর্ট এর ব্যবস্থা নেন, নাহলে ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। তাদেরকে জেলের ভেতরে থার্ড ডিগ্রি দেওয়া হচ্ছে, এরকম খবর আমি দেখেছি। বিজেপিকে ভয় পাওয়ানোর চেষ্টা চলছে, সরকারি কর্মচারীদের দণ্ডবিহীন ভয় পাওয়ানোর চেষ্টা হয়েছে, বাংলার সাধারণ মানুষকে ভয় পাওয়ানো হচ্ছে ফোর্স করে। এবং ডাক্তারদেরকে গ্রেপ্তার করছে। সবার পাশে আমরা আছি, আপনারা ভয় পাবেন না, আপনারা লড়াই করে যান। আমরা দূর থেকে আপনারা চাইলে কাছে যাবো, নাহলে দূর থেকে হলে আপনাদের পাশে আছি। মেদিনীপুর মেডিকেলে শুনেছি, সেখানে ডাক্তারদেরকে জুনিয়র ডাক্তারদেরকে ভয় দেখানো হয়েছে, ঘটনাগুলো ভয় দেখানো হয়েছে। পরিষ্কার বলতে চাই যে আপনি ধৈর্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। এরপরে কিন্তু বাংলায় সাধারণ কিন্তু এরপরে কিন্তু বাংলার মানুষ রাস্তায় নেমে লাগাতার প্রতিবাদ শুরু করে দেবে।